হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তোমাদের কদিন আগে আমি বলেছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম যে মেয়ে খুব কান্নাকাটি করছিল, আমি বুঝতে পারছিলাম না যে মেয়ের কি হয়েছে। পরে আমার মা বললো, মানে ওর দিদুন বললো যে ওর মানে দাঁত শিরশির করছে তো, দাঁতের মাড়ি, এই কারণে ও মানে খুব কান্নাকাটি করছিল, অস্থির হচ্ছিল। তা তোমার দাদাভাই কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি, তোমরা সেগুলো দেখো। প্রথমে দেখো এই ধরনের লেখা আছে, দেখো কুল বাডি গ্রিন ম্যাঙ্গো ওয়াটার, এর ভেতরে মানে ওয়াটার লেগে আছে কোনো ইয়ের টাইপের। এগুলো এই একটা নিয়ে এসেছে, এগুলো কিন্তু মরিসনের, হ্যাঁ কোম্পানি, যেহেতু ছোটো বাচ্চা, মরিসনসের বেবি কোম্পানি এটা। এই দেখো, এটা একটা ম্যাঙ্গো, এটা একটা লিচি, হ্যাঁ আইসক্রিম ওয়াটার।
এইগুলো কামড়ালেও কিছু হবে না,
হ্যাঁ দেখাই, ওগুলো তো দেখিনি।
বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি। চম্প
হ্যাঁ খুলে দেখাই আমি এটা জিনিসটা কি।
পেছন দিয়ে ছেড়ে না,
এই দেখো বেশ নরম নরম, এর ভেতরে এই যে টিপলে নরম নরম, বাচ্চা কামড়ালেও কিছু হবে না, এগুলো বেশ নরম। এই একটা না, এই একটা, এটা একটা কাঁচা ম্যাঙ্গো মানে আম, বেশ সুন্দর, এটাও বেশ নরম নরম, মানে বাচ্চা মারি শিশির শিশির করলে এইটা দিলে চুপ করে থাকবে সব।
ফাটবেও না। এগুলো teether বলা হয়, এগুলো teether, বেবি teether।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা এনেছি দেখো, এবার বাংলার যেটা teether,
আর একটা কাঠের এনেছে, কাঠের, এটা কাঠ, এটা কাঠের তৈরি, এটাকে কি বলে আমি ঠিক জানি না,
ঘেটু ঘেটু।
ঘেঁটু।
হুম, এইগুলো দশকর্মা, এইটা দশকর্মার দোকানে বিক্রি হয় পুরোনো দিনে।
আচ্ছা, আর হ্যাঁ দশকর্মার দোকানে। আর এই দেখ, এইগুলো ধোয়ার জন্য বাচ্চাদের সবসময় মুখে দেবে, এটা ধোয়ার জন্য এটা দিয়ে এনেছে।
ও এটা হচ্ছে ধোয়ার জন্য, হ্যান্ড ওয়াশ।
এইটা বলছে হালকা উষ্ণ জলে এক ঢাকনা ফেলে সেটাকে ধুয়ে নিতে হবে, তারপরে হ্যাঁ
মরিসন্সের baby dream bottle and accessories cleaner.
আচ্ছা, তারপরে আবার মানে এটা ধোয়ার পরে নর্মাল জল দিয়ে ধুলে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে একদম।
আর তার সাথে দেখো আরেকটা জিনিস নিয়ে এসেছে। এখন তো বেস্ট মানে মিল্ক খায়, বুকের দুধ পাওয়া খায়, কিন্তু তার মানে মানে দাদা একসাথে দাদা ভাই তোমাদের একবারে নিয়ে এলো এটা ওয়াটার বোতল। সবসময় তো যাওয়া আসা সম্ভব নয়, তাই একটা ওয়াটার বোতলও নিয়ে নিল। আবার ওটাকে ধোয়ার জন্য, ওয়াটার বোতলটাকে ধোয়ার জন্য আবার একটা ব্রাশও নিয়ে নিয়েছে। ছোটোটা এটা কিসের?
ছোট ব্রাশ আছে নিপল ধোয়ার জন্য। ওয়াটার বোতলে মাথায় নিপল থাকে না, সেই নিপল ধোয়ার জন্য, এটা বড় বোতল ধোয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে এসেছে।
মাম্মাম কি পছন্দ হয়েছে মাম্মাম?
দেখো তো মামা।
এই যে দাঁড়াও, ধুয়ে দিতে হবে, ধুয়ে দিতে হবে, এখন দিও না।
হুম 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 হুম,
সবাই ইয়েতে গরম জল দিয়ে হালকা উষ্ণ জলে ধুয়ে দিতে হবে।
খায় না, খায় না।